দুষ্টু, তুমি ওকে ডাকছো?
হুম,
আর ও কোথায় ঢুকছে? ও ইঁদুর খাবে বলে যাচ্ছে, দেখেছো?
হুম,
তুমি ডাকো, এখানে ডাকো।
আমি
এই দেখ, হ্যাঁ তাকিয়ে তাকিয়ে দেখছে, ম্যাও করছে।
দেখি তাকাচ্ছে, তাই তো তুই বলছো তুমি।
এই তুই ওখান থেকে আয়, অনেক কিছু খাবার নেই, এসো। দুষ্টু, ও দুষ্টু, চেয়ারের তলায় তোমার বন্ধু দেখো।
হুম, ওই
ও দুষ্টু, চেয়ারের তলায় তোমার বন্ধু বসে আছে।
আমি কাছে আই না, আমার তোমাকে
ওরে বাবা, দুষ্টু ডাকছে কেমন, আমার সঙ্গে খেলতে আয়।
হুম
ও দুষ্টু, তুমি ওকে কি খেতে দেবে?
হুম, বাবা আটটা আটটা
হ্যাঁ, কি খেতে দেবে বলো? কি খেতে দেবে বলো?
আটটা।
ও যদি, তুমি যদি না খেতে দাও তাহলে ও কি খাবে? আর ও কিন্তু তাহলে চলে যাবে। এবার কি খাবার পেয়েছে খাচ্ছে, দেখতে পেয়েছো?
হুম।
ও কি খাবার পেয়েছে?